হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে সম্প্রতি একটা জিনিস আমার চোখে পড়ছে, যখন আমি ঢাকা যাই কয়েকদিন আগে, তখন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একটা গাড়ির ভিতরে দেখলাম পিছনে লেখা রাখছে যে আমি যদি নিরাপদে গাড়ি না চালাই তাহলে আমাকে ফোন করুন। এই যে দেখেন কত সুন্দর একটা ভালো উদ্যোগ। আসলে ড্রাইভাররা যখন রাস্তায় গাড়ি চালায় তখন তারা হয়তো গাড়ির ভিতরে ঘুমাইয়া পড়ে, তখন গাড়ি সুন্দরভাবে হয়তো নাও চালাইতে পারে, এতে কইরা মনে করেন বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে একটা উদ্যোগ নিছে, এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ। দেখেন যখন ড্রাইভাররা অচেতন হয়ে যায় গাড়ি চালানোর সময়, তারা ঝিমাইয়া যায়, চোখে ঘুম আসে, তখন তারা গাড়ি সুন্দরভাবে যখন চালায় না তখন কত সুন্দর একটা সিস্টেম করে দিছে। দেখেন পিছনে নাম্বার দিয়ে দিছে ড্রাইভারকে ফোন করে সচেতন করার জন্য। এটা একটা ভালো উদ্যোগ। আবার দেখেন বিভিন্ন গাড়ির ভিতরে দেখেন লেখা থাকে যে একশো হাত দূরে থাকুন, দুইশো হাত দূরে থাকুন, আমাকে মারবেন না, আমি ছোট। আসলে এই ধরনের উক্তিগুলো না লেখা যদি এরকম সচেতনতামূলক লেখা লেখা দেয় তাইলে মনে হয় সড়ক দুর্ঘটনা অনেক কম হইব। আবার যদি গাড়ির পিছনে এরকম ভালো উপদেশমূলক কোনো কিছু লেখে, যেমন আপনার ছেলেকে স্কুলে পাঠান, নামাজ পড়ুন, সমাজের জন্য মনে করেন মাদক ত্যাগ করুন, এইসব ধরনের জিনিস যদি মানুষকে সচেতনতা সৃষ্টির জন্য গাড়ির পিছনে লেখা দেয়, তখন হাইওয়েতে গাড়ি চলার সময় বিশ্ব রোডে যখন গাড়িগুলো চলে অনেক মানুষ এগুলো দেখা শিখবো, আর এগুলো দেখা মানুষকেও বোঝানোর চেষ্টা করব। এই যে একটা উদ্যোগ নিছে এই মেঘনা কোম্পানির তারা, এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। আমার মনে হয় যে এই ধরনের একশো হাত দূরে থাকুন, আমাকে ছোট মারবেন না, এই সকল উচ্ছৃঙ্খল কথা না লেখা শিক্ষামূলক কথা, আপনার ছেলেকে স্কুলে পাঠান, তারপরে এই যে নাম্বার দিয়ে দিতে পারে ড্রাইভারের যে নিরাপদে গাড়ি না চালাইলে ফোন করার জন্য, এরকম দিলে হয়তো সড়কের দুর্ঘটনাও অনেক কমে আইব আর মানুষও কিছু শিখতে পারবো। দেখেন না, চলাফেরার ক্ষেত্রেই অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে। এই জিনিসটা আসলে কোম্পানিরে আমি ধন্যবাদ জানাবো।